Toxoplasma gondii single cell parasite. পৃথিবীতে ঘটা প্রতি দশটি সুইসাইডের মধ্যে একটি ঘটায় এই parasite. এছাড়া পৃথিবীতে ঘটা সকল accident এর মধ্যে সতেরো পার্সেন্ট accident ঘটায় এই parasite. ব্রেনের নিউরোট্রান্সমিটার, যা মানুষের কাজ করার মূল চাবিকাঠি, সেই নিউরোট্রান্সমিটারকে বিকল করে দেয় এই টক্সোপ্লাজমা। বিজ্ঞানীরা মনে করেন পৃথিবীর সকল মানুষদের মধ্যে সম্ভাব্য তিরিশ শতাংশ মানুষের দেহে এই parasite বসবাস করে। হয়তো আপনার শরীরেও থাকতে পারে এই parasite. আমি Debayan Tripathy, আর চলুন জানা যাক টক্সোপ্লাজমা গন্ডি কিভাবে সুইসাইডের দিকে একটা প্রাণীকে নিয়ে যায়। আপনাকে বলে রাখি, টক্সোপ্লাজমার ডেফিনেটিভ হোস্ট হলো বিড়াল জাতীয় প্রাণী, অর্থাৎ বিড়ালের শরীরে এই parasite সেক্সুয়াল রিপ্রোডাকশন করে। কিন্তু পাখি, ইঁদুর, মানুষ, বাঁদর প্রভৃতি প্রাণীর মধ্যে এরা ইনফেকশন করে, যাকে বলা হয় ইন্টারমিডিয়েট হোস্ট। অর্থাৎ মানুষ, পাখি, ইঁদুর প্রভৃতি প্রাণীর মধ্যে এই parasite টি সেক্সুয়ালি রিপ্রোডাকশন করতে পারে না। আপনি জেনে অবাক হবেন, যখন একটি ইঁদুর এই parasite এর দ্বারা আক্রান্ত হয়, তখন এই parasite ইঁদুরের মাইন্ডকে কন্ট্রোল করে, ইঁদুরকে বিড়ালের কাছাকাছি যেতে বাধ্য করে। বিড়ালের প্রস্রাবের প্রতি ইঁদুরের আকর্ষণ সৃষ্টি হয়, ফলে সহজেই ইঁদুরটি বিড়ালের কাছাকাছি পৌঁছে যায় এবং কাছাকাছি পৌঁছানোর সাথে সাথে বিড়ালটি ইঁদুরকে খেয়ে নেয়। কিন্তু ইঁদুর খাওয়ার সাথে সাথে parasite বিড়ালের শরীরে ঢোকে এবং সেক্সুয়াল রিপ্রোডাকশন শুরু করে। পরে বিড়ালের পায়খানার মাধ্যমে পুনরায় প্রকৃতিতে উন্মুক্ত হয়। অ্যাকচুয়ালি মানুষের ক্ষেত্রে দেখা গেছে এই parasite মানুষের রিয়াকশানকে স্লো করে দেয়, এর সাথে সাথে মানুষের মৃত্যু ভয় কমিয়ে দেয়, এমনকি হিংসাত্মক মানসিকতা সৃষ্টি করতে পারে। কিন্তু অদ্ভুত ব্যাপার এই যে এই parasite এক ধরনের এনজাইম সিক্রেট করে, ফলে অনবরত ডোপামিন সিক্রেশন হতে থাকে। এর সাথে সাথে ভয় কমে যায়, একটি মানুষকে অত্যধিক সাহসী করে তোলে। ফলে মানুষটি হাই স্পিডে গাড়ি চালাতে থাকে, হাই স্পিড তাকে আনন্দ দেয়, ফলে দুর্ঘটনা ঘটে খুব সহজেই। সুইসাইডের ক্ষেত্রেও ব্রেনকে কন্ট্রোল করে এই টক্সোপ্লাজমা। তবে আপনাকে বলে রাখি, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেম ধ্বংস করে দেয় টক্সোপ্লাজমাকে। যাই হোক, আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে তবে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।